দৃশ্য সন্ধ্যাবেলা একদম।
এই বছরই হবে।
এবছরই হয়েছে নাকি? গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যের সাথে এই সবুজ প্রকৃতির মধ্য দিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটি মাঠের মধ্যে, যে মাঠে ফসল থাকার জায়গায় অন্য কিছু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে আবারও হাজির হয়েছি একটা মাঠের মধ্যে, সবুজ প্রকৃতি, বিশুদ্ধ অক্সিজেন, একেবারে বৃষ্টি ভেজা দিন, একদম মনোরম দৃশ্য, সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগছে একেবারে। দেখেন চারিদিকে কত সুন্দর দৃশ্য দেখেন। কিন্তু একটা সমস্যা, বুঝতে পারলেন, যে এই মাঠের মধ্যে ফসল থাকার কথা, বর্ষার মৌসুম এখন বৈশাখ মাস, এই সময়তে পাট, ধান এসব জিনিসগুলো থাকার কথা, কিন্তু দুঃখের বিষয় এই মাঠটাতে আমি কিছুই দেখতে পাচ্ছি না। শুধু এই যে দেখেন এইসব, এই জিনিসগুলা কি আছে, এই দেখেন এইসব জিনিসগুলা যে কি আছে, প্যান্থেনিয়াম বলে সম্ভবত, আমার সঠিক জানা নাই গো বৈজ্ঞানিকভাবে। আর আমরা গ্রামের ভাষায় এগুলাকে তিত্তা বলি, মানে তিত্তা সারা মাঠকে এরাই দখল করে রেখেছে, ফসল পানি নাই, কিছু নাই, শুধু এইগুলাই আগাছা জন্ম নিচ্ছে, বুঝতে পারলেন কিনা। তো এখানকার ফসল পানি যে কিসের লেগে করে না মানুষ জানে না। ওই যে ওইদিকে দেখেন গবাদি পশুগুলা চড়ছে, মহিষ দেখেন, যাকে বফেলো বলে, বুঝতে পারলেন, এইদিকে চড়ছে। আর ফসল পানি কিছু নাই সারা মাঠে দেখেন, শুধু এইগুলোই লাগা আছে, কোথাও কম কোথাও বেশি, সব এইগুলোই লাগা আছে, ফসল পানি কিছু নেই। কেন যে ফসল পানি এই প্যান্থেনিয়াম বা এই তিত্তার কারণে ফসল পানি করে না, না এই মাঠটাতে ফসল হয় না জানি না, এই সময় তো ফসল থাকার কথা। এই দেখেন গবাদি পশুগুলা চড়ছে, অনেকগুলো আছে এখানে, অনেক, দেখি জানার চেষ্টা করি চড়ছে কিনা। দেখেন কত সুন্দর গবাদি পশুগুলো চড়ছে। এই জমিটাতে ছোট ছোট আছে, ছোট ছোট আছে। তোমাদের নিজস্ব মহিষ এগুলা? হ্যাঁ। তো কতটি আছে?
এখানে?
হ্যাঁ,
টোটাল না?
টোটাল?
টোটাল হয়ে যাবে।
তো এই মহিষ তো মানে চড়েছে খুব, গবাদি পশু ভালো, কিন্তু ঘটনা হচ্ছে যে এত বড় মাঠে কোনো ফসল পানি কেন নাই?
ফসল পানি নাই?
হ্যাঁ।
ওই খরার জন্য বুনিনি।
খরার জন্য বুনিনি? হ্যাঁ। তো সেচের ব্যবস্থা নাই, মাসিং টাসিং এর ব্যবস্থা নাই?
আছে, তো করছে না।
কেন করে না? ভালো হয় না, ফসল নাই, তিত্তার কারণে হতে দেয় না, তিত্তাতে।
তিত্তা, ঘাস।
এটা হতে দেয় না, না?
আর বৃষ্টি এই বছরই হবে, সামনে বছর তো ধর হচ্ছিল না বৃষ্টি।
হ্যাঁ, এবছরই হয়েছে নাকি?
হ্যাঁ, এবছর হয়েছে হালকা হালকা করে।
মানে সেচ ব্যবস্থা নেই এখানে সেরকম?
হ্যাঁ, ও তো
সারা মাঠে শুধু এই তিত্তা তিত্তা দেখতে পাচ্ছি। বৈজ্ঞানিক নাম প্যান্থেনিয়াম বলে। ঠিক আছে ভাই, তোমাদের সব তাহলে নিজস্ব এগুলা মহিষ?
হুম, নিজস্ব।
ভালো পয়সা রোজগার হয় তো এগুলা থেকে নাকি?
হ্যাঁ, হয়।
হ্যাঁ। এই জায়গাটা দেখেন, একটা গর্ত মতো আছে, আর এখানে গবাদি পশু কত সুন্দরভাবে চড়ছে দেখেন, একেবারে খুবই সুন্দর লাগছে, যাকে বলে মনোরম দৃশ্য। সন্ধ্যাবেলায় একদম চারিদিকে ফাঁকা মাঠ। হ্যাঁ, আফ্রিকার জঙ্গলের মতন বফেলো, মানে আফ্রিকার জঙ্গলে যেভাবে বফেলো চড়ে বেড়ায়, সেরকম এখানে বফেলো চড়ছে দেখেন। মহিষ, আমাদের দেশীয় ইন্ডিয়ান মহিষ কত সুন্দরভাবে এখানে চড়ছে। ওই যে ওখানে একটা আছে। ঘোরার পরে এই দেখেন, এই জায়গাটাতে একটা জমি চাষ করা পেলাম। জানি না এরা কি বুনবে, কিন্তু সারা মাঠে শুধু তিত্তা লাগা আছে দেখেন, শুধু তিত্তা।
এখান থেকেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।
একেবারে কত সুন্দর সন্ধ্যাবেলা মনোরম দৃশ্য একেবারে।
ততক্ষণ।